নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছি শুক্র এবং মঙ্গলের সমসপ্তম যোগ নিয়ে, যে যোগ আপনাদের জন্য কতটা ভালো হতে পারে, কোন কোন বিষয়ের জন্য ভালো হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব। তো প্রথমে আপনাদের জানাই, মঙ্গল শুক্রের যোগটি শুরু হচ্ছে দোসরা ডিসেম্বর থেকে এবং তার কন্টিনিউয়েশন থাকবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। ছাব্বিশ বা সাতাশ দিনের একটি গ্রহগত সঞ্চার, একটি ট্রানজিট, যেটি আপনাদের জন্য পজিটিভ, মিনের জন্য ডেফিনেটলি পজিটিভ। দেখুন, প্রথমে বুঝতে হবে যে মিনের মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহ কোন কোন ভাবের অধিপতি, কোথায় অবস্থান করবে। মীন রাশির দ্বিতীয় পতি, তৃতীয় পতি মঙ্গল শুক্র যথাক্রমে, এবং নিশ্চিতভাবেই নবম এবং অষ্টম পতি তারা অবস্থান করবেন পঞ্চম এবং একাদশ। শুভভাবে অবস্থান থাকবে। বেশ কিছু শুভ হাউসের কম্বিনেশনও তারা করেছে, তো এক্ষেত্রে পজিটিভিটির এক্সপেকটেশন তো রাখা যেতেই পারে। প্রথমেই বলি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু মিনের এই সংযোগটা শুভ হবে। যদিও দীর্ঘদিন ধরেই মিনের একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, একটা ফাইন্যান্সিয়াল প্রেশার চলছে বিভিন্ন রকম কারণে। কোনো ক্ষেত্রে কিছু লোন করেছিলেন আপনি, তার একটা প্রেশার রয়েছে। কোনো ক্ষেত্রে সাডেন কিছু হেলথ প্রবলেম, যেগুলোর জন্য আপনাকে একটা প্রেশার কিন্তু নিতে হচ্ছে। তো এগুলো কনস্ট্যান্টলি চলছে, যে সাডেন হেলথ প্রবলেমের জন্য প্রবলেম বা হঠাৎ একটা হিউজ অ্যামাউন্ট আপনার এক্সপেন্স হওয়া, হ্যাঁ, এই বিষয়বস্তুগুলোর জন্য মিন কিন্তু ফাইন্যান্সিয়ালি খুব স্টেবল নেই। আবার কোথাও যেন গুরুজনদের স্বাস্থ্য নিয়েও আপনাকে নানা রকমের প্রতিবন্ধকতা পেতে হচ্ছে। আজকে এক গুরুজনের সমস্যা হচ্ছে, অন্যদিন আরেকজন গুরুজনের সমস্যা হচ্ছে, প্রচুর এক্সপেন্স হয়ে যাচ্ছে, আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই প্রবলেমগুলো কিন্তু মিনের জাস্ট কন্টিনিউয়াসলি আমি বলবো চলছে। কারোর ক্ষেত্রে স্টমাক রিলেটেড হেলথ ইস্যুস রয়েছে, কারোর ক্ষেত্রে পেন রয়েছে, হ্যাঁ, হাড়ের নানা রকম যন্ত্রণা, সমস্যা, এগুলো তো চলছেই মীন রাশির ক্ষেত্রে। এখন প্রশ্ন যেটা বা যেটা বোঝার, মীন রাশির জাতক জাতিকাদের কতটা ইমপ্রুভমেন্ট হতে পারে এবং শুক্রমঙ্গলের সঞ্চার বেসিক্যালি ফাইন্যান্সে আপনাদের ভালো প্রভাব দেবে। ফাইন্যান্সিয়াল যাদের ক্রাঞ্চ রয়েছে, ফাইন্যান্সিয়াল যারা সমস্যার মধ্যে রয়েছেন, হ্যাঁ, হয় না বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল প্রবলেম জীবনচক্রে আসে, তো এই যে ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো মীন রাশি জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে, আমি মনে করি তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, একটা পজিটিভিটির জায়গা আপনারা পাবেন। দ্বিতীয়ত আমি আপনাদের বলি, মীন রাশি কিছু আটকে থাকা টাকা, অর্থ, যেটা দীর্ঘদিন ধরে আপনার বাকি রয়েছে, আপনি চাইছেন, প্রত্যেকেই চায় তার অর্থভাগ্যটা ভালো হোক, অর্থভাগ্যটা স্ট্রং হোক। এই যে অর্থভাগ্যটা, এটা কিন্তু পজিটিভ দিকে যাবে, নো ডাউট। পজিটিভিটি অর্থভাগ্যে মিনের বাড়বে। তবে মিনের রিলেশনশিপ ইস্যুজ রয়েছে অনেকে, এবং ফ্যামিলি লাইফে ইস্যুস থাকার কারণে অনেকেই অন্য রিলেশনশিপে জড়িয়ে পড়েছেন। তো আমি বলবো জড়িয়ে পড়েছেন, কারণ মিন ইন্টেনশনালি প্রচণ্ড পজিটিভ একটা রাশি এবং সততা, বিশ্বস্ততা এগুলো মিনের থেকে উদাহরণ হিসেবে শেখা যায়। তো মিন যখন জড়িয়ে পড়েছেন, এটা তো একটা ফ্যাক্ট যে মিনের বিভিন্ন রকম বিষয় জড়িয়ে পড়েছেন, রিলেশনশিপগুলো এসেছে। এবার একটা রিলেশনশিপ আসার পর তার প্রতি একটা নির্ভরশীলতা, ডিপেন্ডেন্সি এগুলো তো চলে আসে। তো আমি মনে করি মীন রাশির ক্ষেত্রে যাদের এই ধরনের সমস্যা এসেছে, এই ধরনের ডিপেন্ডেন্সি এসেছে, তাদের সময় লাগবে এই জায়গাটা ঠিক করতে। এই যোগ যদিও কিছুটা সেপারেট করতে পারে আপনাকে, আপনার ভালোবাসার মানুষের থেকে, আপনার সম্পর্কের মানুষের থেকে একটু সেপারেট করার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। মিনের স্পিরিচুয়াল ক্ষেত্রে এই সময় একটু বাধা বিঘ্ন আসবে, অন্য ধরনের মেন্টালিটি হঠাৎ করে তৈরি হতে পারে। ওভারঅল মিনের বেশ পজিটিভিটি আমরা দেখতে পারবো কিন্তু মিনের ভাগ্যস্থানে। মিনের দেখবেন সাডেন সাডেন ডিস্টারবেন্স হয়, যে ডিস্টারবেন্সগুলোর জন্য আপনি এগোতে পারেন না। হঠাৎ করেই আপনি যথেষ্ট ভালো গান করেন, আপনি আপনার নাম রয়েছে, আপনি শেখান, আপনি যখনই গেলেন আপনার অডিশন দিতে, আপনি দেখলেন সেই দিনটাতেই আপনার গলার অবস্থা ভালো না। আপনি পরীক্ষা দিতে গেলেন ওই দিনই আপনার বেশ অসুবিধার জায়গা রয়েছে। তো এই যে প্রতিবন্ধকতাগুলো মীন রাশি জাতক জাতিকারা বর্তমানে শেয়ার করছেন, বর্তমানে পাচ্ছেন, আমি কিন্তু আশাবাদী যে মিনের এই প্রতিবন্ধকতাগুলো থাকবে না। ইভেন মিনের ভাইয়ের সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে, ভ্রাতা বা ভগ্নী যাই বলি না কেন, যাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, আপনারা ল লিটিগেশনে যুক্ত হয়ে গিয়েছেন, এক্সপেকটেশন তো কারোরই থাকে না যে নিজের ভাই নিজের ভগ্নির সাথে কেউ ল লিটিগেশনে যাবে। কেউ চায় বলুন তো? হ্যাঁ, ক্রূর মানসিকতা হয়তো দশ হাজার জনে একজনকে পাওয়া যাবে, কিন্তু প্র্যাকটিক্যালি কেউ চায় না, কেউই চায় না। অনেকে বলেন যে ওর মেন্টালিটি ঝগড়া করার, একদমই ভুল কথা। কেউ ওইভাবে হয় না। এবার কেউ হয়তো অশরীরই দেখতে পারে না, তার আস্তে আস্তে ওই প্রবণতাটা বেড়ে গেছে, হয় এরকম অনেক সময়। তো মিনের ক্ষেত্রে আমি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি, তাদের প্রফেশনাল গ্রোথ, এক্সপেক্ট করতে পারছি। বিশেষ করে এই সময় কর্ম পরিবর্তনের একটা যোগ মীন রাশির ক্ষেত্রে কিন্তু স্ট্রংলি দেখা যাচ্ছে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা তারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, জায়গা চেঞ্জ করতে চাইছেন, আজকে যেখানে আছেন সেখানে যেতে চাইছেন না, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যারা বিলং করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। IT প্রফেশনে যারা আছেন, ইনফরমেশন টেকনোলজি বা অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস এই সময়টা একটু বেটার যাবে মিনের। হ্যাঁ, মীন রাশি জাতক জাতিকাদের যাদের অ্যাকাউন্টস রিলেটেড বিষয়বস্তুর সাথে যুক্ত তাদের কিন্তু সময়কালটা বেটার যাবে। তবে মিনের ইন্দ্রিয় পরায়ণতার কারণে কিছু বদনাম আসতে পারে, এটা একটা নেগেটিভ পয়েন্ট। মীন রাশি জাতক জাতিকাদের অতিরিক্ত ইন্দ্রিয় পরায়ণতা বা বেটার টু সে যে কামনা বাসনার জন্য কিছু বদনাম আসতে পারে, এই বিষয়টাকে মাথায় রাখার চেষ্টা করতে হবে। এমনিতে যারা কবি সাহিত্যিক আছেন, যারা লেখালেখি করেন, যারা গীতিকার আছেন, লেখালেখি করেন, কিন্তু আমি জাস্ট আবারও বলি, আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনি যদি কন্টেন্ট রাইটার হয়ে থাকেন, ইভেন হয় না ফ্রিল্যান্সিং করেন আজকাল অনেকেই, তো যাদের মধ্যে যারা কন্টেন্ট রাইটিংয়ের সাথে যুক্ত তাদের খুব ভালো সময়। ডেকোরেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, সাজানো, ঘর সাজানো, ইভেন্ট ম্যানেজমেন্টে যারা যুক্ত রয়েছেন, হ্যাঁ ইভেন্ট ম্যানেজমেন্টেও তো একটা সাজানো গোছানোর ব্যাপার থাকে, রঙের কারবার করেন যারা, পেন্টিং করেন যারা, অ্যাস্থেটিক্স বিভিন্ন রকম বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, গন্ধদ্রব্যাদি ইত্যাদি ইত্যাদি নির্মাণ করার ক্ষেত্রে যারা সহযোগিতা বা সহায়তা করেন, হ্যাঁ তাদের পজিটিভিটি বাড়বে। যারা বিল্ডার্স আছেন, আমি বলেছি বিল্ডার্সদের এই টাইমটা ভালো যাবে। কেবল লাইনের ব্যবসা করেন না অনেকে, খুব ভালো যাবে। গভর্নমেন্ট কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করেন পজিটিভ হবে। সেনাপতি আছেন যারা, সেনার সাথে যুক্ত, সেনাবাহিনীর সাথে যুক্ত, যারা কমান্ডার আছেন যারা, তাদের পজিটিভিটি বাড়বে। পুলিশ ডিপার্টমেন্টটা বেটার হবে। যারা কলিয়ারি ডিপার্টমেন্টে আছেন এই সময়টা একটু সাবধানে থাকবেন। রেল ডিপার্টমেন্টে যারা আছেন পজিটিভিটি বাড়বে। Engineer, electric engineer, line manager positivity বাড়বে। বা ট্রেন ম্যানেজার, আমরা যাদেরকে গার্ড বলে জানি, তাদের এই সময়টা একটু বেটার যাবে। পাইলট, লোকো পাইলট আছেন যারা, তাদের সিচুয়েশন বেটার হবে। যারা অ্যাভিয়েশনে আছেন খুব ভালো সময়। অ্যাভিয়েশন সেক্টরটা এই সময় একটু বেটার ফলাফল দেবে। সৌন্দর্যতার সাথে যুক্ত আছেন যারা, ছবি আঁকা হয়, আর ছবি আঁকা, সৌন্দর্যতা, পেইন্টিং, ওটাও তো পেইন্টিং, রঙের কাজ, রঙের দুনিয়া, তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকারা বিগত কোনো কারণে, কোনো অসুবিধার কারণে ল লিটিগেশনে জড়িয়েছিলেন এবং বারবার চাইছিলেন যে ল লিটিগেশনটা আপনার মিটে যাক, কীভাবে মিটে যাক, আপনি চাইছিলেন আউটসাইড সেটেলমেন্ট হোক, কিন্তু চাইলেই তো হয় না, চাইলেই হয়ে যায়, সব সময় হয় না। তো তাদের ক্ষেত্রে এবার কিন্তু এই চাওয়া পাওয়ার জায়গায় একটা পজিটিভিটি কিন্তু বিস্তর দেখতে পাচ্ছি। যারা টেলার, দর্জি, পর্দার দোকানদার আছেন যারা, গার্মেন্টসের দোকানদার, বুটিক্সের কাজ করেন যারা, সুন্দর করে বুটিক্স চালান অনেকে আছেন, সম্ভ্রান্ত কিছু ফ্যামিলির জাতিকারাও রয়েছেন যারা বুটিক্সের সাথে যুক্ত, খুব ভালো চলবে। জুয়েলারি ব্যবসাটা অসম্ভব বেটার চলবে এই সময়টায়, যদিও রেট হাই কিছু কিছু ক্ষেত্রে, বাট ঠিক আছে, ওভারঅল বেটার চলবে। জিমের সাথে যারা যুক্ত, হেলথ কেয়ার সেক্টরে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। তবে যারা ফায়ার ফাইটার আছেন, যারা ওই অগ্নি নির্বাপন, ফায়ার ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, আগুন এর সাথে যুক্ত, তাদের বেটার হবে। যাদের ডিফেন্সে মাঠ আছে, ফিজিক্যাল ফিটনেসের অভাবের কারণে এর আগে হয়নি, এর মধ্যে আপনি অনেক চেষ্টা করেছেন, পজিটিভ হওয়ার টেন্ডেন্সি রয়েছে। ডিফেন্সে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। ডিফেন্সের জবের ক্ষেত্রে যারা ক্লেম হয়েছে, কোনো একটা ফলস ক্লেম হয়েছে, একটা চাপ এসছে, পলিটিক্যাল কোনো প্রেশার অলরেডি এসেছে, হ্যাঁ, এবং এই ধরনের প্রেশারের কারণে আপনি ঠিক মানসিকভাবে সুস্থ নন, চেষ্টা করছেন যে নিজেকে আবার যাতে সমগোত্রীয় জায়গায় নিয়ে যাওয়া যায়। ডিমোশন ঠিক বলবো না, বাট আপনার কাছে তো এটা ডিমোশনের মতো। তো হ্যাঁ, ঠিক আছে, পজিটিভিটি বেড়ে যাবে, চিন্তা করার দরকার একদমই নেই। আত্মীয় স্বজনদের সাথে বন্ধন রাখুন, তবে মিনের কিন্তু খুব নিজেদের মধ্যে শত্রুতা তৈরি হয়ে যায়, এই জায়গাটা একটু ঠিকঠাক রাখতে হবে। হ্যাঁ, নিজেদের মধ্যে শত্রুতা মিনের প্রচুর আসে, প্রচুর সমস্যা হয়ে যায় জ্ঞাতি শত্রু থেকে মিনের। এমনিতেও লগ্নে আপনার রাহু, সপ্তমে কেতু আছে। ম্যারিটাল লাইফটা মিনের একটু ডিস্টার্বই চলছে, এখনও সবার ভালো হয়নি। কিছু কিছু জাতক জাতিকাদের ভালো হয়েছে, কিছু কিছু জাতক জাতিকারা বাধ্য হয়েই বলবো এক প্রকার, হ্যাঁ, ল লিটিগেশনে যুক্ত হয়েছেন। ঠিক আছে, একটু টাইম দিন, একটু বেটার রেজাল্ট এর জন্য। ওভারঅল মিনের আমরা অনেকটা পজিটিভিটি দেখেছি, ফাইন্যান্স থেকে শুরু করে বিভিন্ন প্রফেশন ইত্যাদি বিষয়ে দক্ষতা বাড়বে, ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সব ক্ষেত্রে তো আর হবে না, যেগুলো পজিটিভ সেগুলো পজিটিভই হবে, যেগুলো সমস্যা প্রবণ সেক্ষেত্রে সচেতনতা, সাবধানতা এগুলো রাখতে হবে, চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান, কমেন্ট করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ফেসবুকে আমার সাথে যুক্ত হতে পারেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।